হরিহরপাড়ায় পুলিশ কর্মীর বাড়িতেই চোরের হানা। দুষ্কৃতীরা আলমারি ভেঙে চুরি করেছে সোনার গহনা সহ অন্যান্য জিনিসপত্র। পুলিশ কর্মীর বাড়িতেই চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
খোদ পুলিশকর্মীর বাড়িতে চুরির ঘটনা ঘটল হরিহরপাড়ায়। পরিবারের সদস্যদের অনুপস্থিতিতে চুরির ঘটনা ঘটে। রবিবার সকালে গৃহকর্তা পুলিশকর্মী ও তার স্ত্রী বাড়িতে আসলে চুরির বিষয়টি নজরে আসে। জানা গেছে, গৃহকর্তা পুলিশকর্মী তন্ময় কুণ্ডু মুর্শিদাবাদ মেডিকেল কলেজে কর্মরত। বহরমপুরে ভাড়া বাড়িতে থাকেন। মাঝে মধ্যেই স্বরূপপুরের বাড়িতে আসতেন। কিছুদিন আগে স্বরূপপুরের বাড়ি থেকে বহরমপুর যান। এদিন সকালে বাড়ি ফিরলে দেখেন দরজার তালা ভাঙা, ঘরের জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আলমারি ভেঙে চুরি গিয়েছে সোনার গহনা সহ অন্যান্য জিনিসপত্র।
হ্যাঁ, চোরটা ধরা পড়ুক, আমি সেটাই চাই।
এই যে কোনো সন্দেহ?
সন্দেহ একজনকে আছে, সেটা তো নাম করা যাবে না।
হুম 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 হুম।
হ্যাঁ, পুলিশকে বলা হয়েছে।
আচ্ছা, এই যে পুলিশের বাড়িতেই চুরি, কি বলবেন?
হ্যাঁ, সেটাই তো আশ্চর্য হয়ে যাচ্ছি, পুলিশের বাড়িতেই চুরি, এরকম কোনো দিন হয়নি।
পুলিশকর্মীর বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। যদিও এই ঘটনায় সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন স্থানীয়রা।
এক কথা এটা ডাকাতি বল, যেভাবে লক ভেঙেছে, যেভাবে সমস্ত কিছুকে ভেঙে চুরে লণ্ডভণ্ড করে নিয়ে গিয়েছে, সেটা একদম দুর্ভাগ্যজনক এবং এর পুঙ্খানুপুঙ্খানুভাবে।